আজকে আমি মাত্র দুটি উপকরণ দিয়ে নজেল ও পাইপিং ব্যাগ বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, welcome to my channel Pupis World. আমি একটা কাগজের কাপ আর একটা ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি। প্রথমে কাগজের কাপটাকে কেটে নিচ্ছি। দেখো ঠিক আমি যেভাবে কেটেছি এভাবে কেটে মাঝখানের অংশটাকে বাদ দিয়ে দেব। এবার কাপের মুখের শক্ত অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার কাপের পিছনের শক্ত অংশটাকে কেটে বাদ দিয়ে দিলাম। এবার কাগজের দুটো সাইড কেটে একটু ছোট করে নিচ্ছি। নজেলের মতো শেপ দেওয়ার জন্য কাগজটাকে কোণের মতো করে মুড়িয়ে নিচ্ছি। এবার ওপরটা কেটে কেটে সমান করে নেব। এই কাগজের নজেল বানানো কিন্তু খুবই সহজ, একবার ভালো করে দেখলে যে কেউ খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবে। দেখো নজেলটা সমান করে কেটে নিয়েছি। এবার সাইডগুলোতে আমি সেলুটেপ আটকে দেব। ভালো করে সেলুটেপ আটকে দিয়ে এবার আমি মুখটা একটু যেহেতু বেশি লম্বা হয়ে গেছে মুখটা একটু কেটে নেব। দেখো নজেলটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার নজেলের মুখটা যেমন খুশি ডিজাইন করে তোমরা কেটে নিতে পারো। আমি যেভাবে ডিজাইন করে কেটে নিচ্ছি এভাবেও করতে পারো, বা তোমরা নিজেদের পছন্দ মতো ডিজাইন করে কেটে নিতে পারো। বাড়িতে তৈরি নজেল কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার আমরা পাইপিং ব্যাগটা তৈরি করে নেব। পাইপিং ব্যাগ বানানোর জন্য আমি এখানে একটা নতুন ক্যারি ব্যাগ নিয়েছি। তোমরা যে কোনো প্লাস্টিকের প্যাকেট নিতে পারো, দুধের প্যাকেট বা পাউরুটির নরম প্যাকেট। সাইডগুলোকে কেটে নিয়ে প্যাকেটটাকে বড় করে নিলাম। এবার এই একটা কোন সাইড করে মাপ করে নেব। দেখো এটা আসলে মুখে সেভাবে কিছু বলার নেই, ভালো করে দেখলেও তোমরা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। মাপ নিয়ে কেটে নিয়েছি। এবার অতিরিক্ত যে অংশটা সেটা বাদ দিয়ে দিলাম। এটা থেকে কিন্তু দুটো সমান মাপের পাইপিং ব্যাগ তৈরি হয়ে যাবে। সমান করে দুটি পাইপিং ব্যাগ কেটে নিচ্ছি দেখো। এবার একটা কাগজের মধ্যে পাইপিং ব্যাগের যেই সাইডটা জোড়া নেই সেই সাইডটা রেখে দিয়ে একটা সাঁড়াশি আগুনে গরম করে এনে এভাবে সাইডটাকে কাগজের ওপর থেকে মুড়ে নেব। এভাবে করলে খুব সহজেই কিন্তু খোলা সাইডটার মুখ জুড়ে যাবে। পাইপিং ব্যাগের মধ্যে যে কাগজগুলো লেগে আছে সেগুলো কাঁচি দিয়ে কেটে একটু সমান করে নেব। ওপরের অংশটা জুড়ে নিয়েছি। এবার নিচের অংশটাও একইভাবে সাঁড়াশি গরম করে এনে জুড়ে নেব। নিচের পাটটাও সমানভাবে জুড়ে নিয়েছি। এবার এই হালকা করে কাগজটা টান দিলেই দেখবে বেরিয়ে আসবে। এবার অতিরিক্ত যে পাটটা আছে প্লাস্টিকের সেটা আমি কেটে নিয়েছি। দেখো পাইপিং ব্যাগ কিন্তু এবার রেডি হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখো। তোমরা বাড়িতে কিন্তু এভাবে পাইপিং ব্যাগ বানিয়ে নিতে পারো। এবার তৈরি করে রাখা নজেলটা পাইপিং ব্যাগের মধ্যে আটকে দিয়ে আমি এই তৈরি করা নজেল আর পাইপিং ব্যাগ দিয়ে কিন্তু ডিজাইন করে দেখাবো। পাইপিং ব্যাগের মধ্যে আমি ক্রিম ভরে নিয়েছি। এবার এটা দিয়ে দেখো কত সুন্দর ডিজাইনগুলো হচ্ছে। তাহলে দেখলে তো বাড়িতে কত সহজেই পাইপিং ব্যাগ তৈরি হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।